বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি পবিত্র কোরআনের দুইটি মাত্র আমল দ্বারা স্ত্রীকে সারা জীবনের জন্য বাধ্য এবং বশ করার, অন্ধ অনুগত করার 100% পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। আজকে আমি আপনাদের মাঝে এমন একটি আমল বর্ণনা করব। এই আমলটি যদি জীবনে একবারের জন্য প্রয়োগ করতে পারেন আপনার স্ত্রীর জন্য, আপনার স্ত্রী কাছে থাকুক, দূরে থাকুক আর দেশের বাইরে থাকুক, সারা জীবন আপনার স্ত্রী আপনার বাধ্য এবং বশ থাকবে ইনশাআল্লাহ। আপনার অন্ধ অনুগত হয়ে যাবে, আপনার কথায় উঠবে এবং আপনার কথায় বসবে। ঘর থেকে বের হওয়ার আগেও আপনার কাছ থেকে অনুমতি নিবে, তারপরে ঘর থেকে বের হবে। আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পাবেন আমাদের সমাজে এমন অনেক স্ত্রী রয়েছে যারা স্বামীর একেবারে অবাধ্য, স্বামীকে বিভিন্ন খারাপ ভাষায় গালাগাল করে থাকে, এমনকি মা বাবা নিয়েও গালাগাল করে থাকে। তার আচরণে, কথাবার্তায়, অঙ্গভঙ্গিতে এমনভাবে স্বামীকে অত্যাচার করে, নির্যাতন করে, যা কোনো স্বামী কাউকে বলতেও পারে না, কারোর সাথে শেয়ারও করতে পারে না, এমনকি সহ্যও করতে পারে না। সেক্ষেত্রে দেখা যায় তাদের মধ্যে প্রায়ই মনোমালিন্য হয়, ঝগড়া হয়। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় স্ত্রী রাগ করে বাবার বাড়ি চলে যায়, বেশি বেশি বাবার বাড়ি যায় এবং বাবার বাড়ি যাওয়ার পরে স্ত্রীর মা এবং তার বোন এবং তার আরও কাছের কিছু মানুষ রয়েছে, তারা স্বামীর ব্যাপারে তাকে এমনভাবে কুমন্ত্রণা দেয় যে স্ত্রীর মনটি আরও বিষিয়ে তোলে। সেক্ষেত্রে দেখা যায় এমনিতে তো সে তার স্বামীকে সহ্য করতে পারে না, ঘৃণা করে, আর তাদের কথা শুনে এর মাত্রা আরও তীব্র আকার ধারণ করে। তখন তাদের সংসারে স্বভাবতই একটি অশান্তির সৃষ্টি হয়, যা অনেক ক্ষেত্রে বিচ্ছেদের কারণ হয়ে দাঁড়ায়। আবার দেখা যায় স্ত্রী অনেক দূরে রয়েছে, স্বামীকে একেবারেই সহ্য করে না। দেখা যায় স্ত্রী দূরে থাকলে অথবা কাছে থাকলে তার আকর্ষণ অন্য ছেলেদের দিকে। এক সময় দেখা যায় সে পরক্রিয়ায় লিপ্ত হয়ে যায়, অনেক সময় সংসার ভেঙে যায়। আরও অনেক ধরনের সমস্যা আপনাদের হতে পারে। এক কথায় স্ত্রীকে বাধ্য করার জন্য, বশ করার জন্য, অন্ধ অনুগত করার জন্য এর চাইতে আর উত্তম আমল হতে পারে না। যখনই আপনি এই আমলটি করতে পারবেন, সাথে সাথে স্ত্রীর মস্তিষ্ক, কল্প, লজ্জাস্থান, শরীরের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ, মাংসপিণ্ড, রক্তপিণ্ড এবং প্রতিটি লোমের মধ্যে, প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে আপনার প্রতি এমন আকর্ষণ, ভালোবাসা, তীব্র শিহরণ এমনভাবে সৃষ্টি হবে, সে আপনি ছাড়া আর কাউকে তার চোখে ভালো লাগবে না। তার জিহ্বা আপনি ছাড়া অন্য কারোর সাথে কথা বলতে স্বাদ পাবে না। তার দুই কান আপনি ছাড়া অন্য কারো কথা শুনতে তার পছন্দ হবে না। তার দুই চোখ আপনাকে দেখলে শীতল হয়ে যাবে, শান্তি অনুভব করবে। এমনকি সে সবসময় আপনার কথাই চিন্তা করতে থাকবে, আপনাকে নিয়ে ভালো ভালো চিন্তা করতে থাকবে এবং তার কাছে মনে হবে তার জন্য এই পৃথিবীতে আপনি ছাড়া আর উত্তম কেউই হতে পারে না। অন্য সব কিছু থেকে দূরে সরে সেই পৃথিবী বেঁচে থাকতে কোনোদিন কারো কথা শুনবে না। এমনকি আপনাকে নিয়ে যদি তার নিজের মা, বোন এবং অন্য কেউ যদি খারাপ কিছু বলে তাকে একেবারে শত্রু মনে করবে। ওই মুহূর্ত থেকে তাদের সাথে আর সে কথা বলতে চাইবে না। এমনকি ওই ব্যক্তি, আপনার স্ত্রী, ওই মুহূর্ত থেকে আর কোনো পুরুষের দিকে তাকাবে না, তাকাতে তার ভালো লাগবে না। এজন্য আপনাদেরকে এই আমলটি আমি যেভাবে বর্ণনা করব সেইভাবে করতে হবে। ইনশাআল্লাহ 100% কামিয়াবি লাভ করবেন, এতে বিন্দু পরিমাণে সন্দেহ নেই। আমলটি করবেন আর সাথে সাথে ওই মুহূর্ত থেকে আপনার স্ত্রী আপনার কথা উঠবে এবং বসবে, যা বলবেন চোখ বন্ধ করে সেটা মেনে নেবে, কোনো রকম আর্গুমেন্ট করবে না, আপনাকে কোনোভাবেই কষ্টদায়ক কোনো কিছু সে কখনোই করবে না। আপনার প্রতি প্রেম, মহব্বত, ভালোবাসা এমনভাবে তীব্র আকার ধারণ করবে সে নিজেই সবকিছু আগে সবকিছু ভুলে গিয়ে আপনার কথা মতো চলতে বাধ্য এবং বশ হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনারা এই আমলটি করার আগে যে কাজটি করবেন, অবশ্য অবশ্যই আপনারা পাক পবিত্র হয়ে অজু করে আমল করবেন। তবে একটি নির্জন জায়গা বেছে নেবেন। যদি কোনো ঘরে আমল করেন, ঘরের দরজা সম্পূর্ণরূপে বন্ধ করে নেবেন এবং পারলে চারপাশে কিছু সুগন্ধি আগরবাতি ছিটাবেন, আগরবাতি জ্বালাবেন এবং আতর ছিটাবেন। যদি মনে করেন যে এগুলো করা অসম্ভব, তাহলে জায়নামাজে বসে কেবলামুখী হয়ে মুখে মিষ্টি জাতীয় জিনিস নিয়ে স্ত্রীর কথা মনে মনে চিন্তা করে আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করে প্রথম কাজ হবে আপনার সারফুল উমার এবং তাহসিন করে নেওয়া। সারফুল উমার এবং তাহসিনের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। আর আপনারা এই আমলটিকে শুক্রবার, রবিবার, সোমবার, বুধবার, বৃহস্পতিবার এই কয়দিন যে কোনো সময় করতে পারবেন। তবে যদি মনে করেন একটি উত্তম সময় আমলটি করবেন, যে সময় আমল করলে স্ত্রী সারা জীবনের জন্য বাধ্য এবং বশ হয়ে যাবে, যে সময়গুলো স্বামী অথবা স্ত্রীকে বাধ্য বশ করার আমল করা উত্তম, সেই সময় আপনি আমলটি করতে চান, তাহলে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আরেকটি ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। ওই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত যদি দেখেন এবং কথাগুলো মনোযোগ সহকারে যদি আপনি যে লেখাগুলো আসবে সেগুলো পড়েন, তাহলে জানতে পারবেন কোন সময়গুলোতে এই ধরনের আমল করা উত্তম। আরেকটি বিষয়, এখনও যারা আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করে দিবেন। আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমে পবিত্র কোরআনের গুপ্ত আমল, ফেরেশতা জগৎ, জিন জগৎ, রুহানি জগতের এত চমৎকার আমল পাবেন যা আর পৃথিবীর কোথাও পাবেন না। আপনারা এই আমলটি করার জন্য শুরুতেই এক টুকরা পাতলা কাগজ আপনার সামনে রাখবেন। যত পাতলা হয় তত আপনার জন্য ভালো। প্রথমেই শুরুতেই আপনি হচ্ছে যে কোনোভাবে বিসমিল্লাহির রহমানির রহিম আপনি হচ্ছে লিখবেন কাগজের গায়ে। এরপরে আপনি যে কাজটি করবেন, পবিত্র কোরআনে আপনাদেরকে নিয়ে যাচ্ছি, একটু দয়া করে অপেক্ষা করবেন। আমি আপনাদেরকে পবিত্র কোরআন থেকে যে আয়াতগুলোর কথা বলেছিলাম সেই আয়াতগুলো এক্ষুনি দেখিয়ে দিচ্ছি। আপনারা শুধুমাত্র ধৈর্য সহকারে আমি যা যা বলছি সেটা একটু দেখার চেষ্টা করুন। আপনারা যেটি করবেন, এই যে দেখেন, কুল ইন্না, এখান থেকে শুরু করে আপনারা হচ্ছে এই যে ওয়াল্লাহু যুল ফাযলিল আযীম এই পর্যন্ত, এখান থেকে শুরু করবেন আপনি হচ্ছে এই পর্যন্ত হচ্ছে ছোট ছোট করে হরকত ছাড়া, যে জবর পেশ ছাড়া ছাড়াও লিখতে পারেন আপনি, তবে সেগুলো দিয়েও লিখতে পারেন। নিজে যদি না পারে যে কোনো আলেম ব্যক্তিকে দিয়ে কষ্ট করে হচ্ছে অতটুকু আপনি হচ্ছে লিখিয়ে নেবেন, তারপর বাকি কাজ আপনি করতে পারবেন। আমি বলে দিচ্ছি কি করতে হবে। আপনাকে হচ্ছে যে কাজটি করতে হবে, যখনই আপনার এইভাবে লেখা শেষ হয়ে যাবে তখন আপনাকে এটা সামনে রেখে যাতে করে সকল জগৎ থেকে আপনার কাজটাকে দ্রুত করে দেয় সেজন্য একটি চমৎকার বিষয় আপনাকে হচ্ছে পাঠ করতে হবে অথবা আমার মুখ থেকেই শুনতে হবে। আপনাদের হচ্ছে যে কারণে আপনারা অনেক সময় আমল করেন, তদবির করেন, আমল থেকে ফেরেশতা জগৎ, জিন জগৎ, রোহানি জগৎ থেকে ভালো সাড়া পান না, তার কারণ হচ্ছে আপনাদের আজিমাত দিহিরুশিয়া জানা নেই। এই আজিমাত দিহিরুশিয়া যারা যদি প্রেম, মহব্বত, ভালোবাসা, আকর্ষণ সৃষ্টি, বাধ্য বশ বিয়েতে রাজি করার কোনো আমল করেন, কখনোই ভালো কিছু পাবেন না। আপনাদেরকে প্রথমেই আমি হচ্ছে এই আজিমাত দিহিরুশিয়া পাঠ করে শোনাচ্ছি, তারপরে বলবো কি করতে হবে। বিসমিল্লাহি শারাহিয়ান দাহমুনান আলি মুতাআলি ফি উলুইহি আইনাল আজিনাতিল কাবিয়াতু আইনা শামহা মারুয়াতান আইনা কারদুমিন ওয়া দারদামিন আইনা আসবিন আইনা সাহিব জাবালিদ দুখানি আইনা রাকিব আলাল ফিলিল মুতাআম্মিম বিসসাবানি আজিবু বিহাক্কিল আসমাইল ইবরানি বারহামত শাইমত আজিবু তাইনা লিল্লাহি রাব্বিল আলামিন। আপনাদের আজিমাত যে দিহিরুশিয়া পাঠ করে শোনালাম, এটা মনে রাখেন। এখন আপনাদের কাজ শেষ হয়নি, কি করতে হবে সেটা আমি বলে দিচ্ছি। আপনারা যখনই হচ্ছে শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম লিখবেন, এরপরে হচ্ছে ওই যে আয়াতটি আপনারা লিখলেন, লিখার পরে চারপাশে আপনি গোল করে হচ্ছে তাওকিল লিখতে হবে। এই খাদেমদেরকে আপনি কি বলছেন বা তারা কি করবে সেটা তো তাদের জানাতে হবে, অথবা আপনি তার নিচ দিয়েও লিখতে পারেন। যদি বাংলায় লিখেন তাহলে লিখবেন, এই পবিত্র আয়াতের খাদেমগণ, আপনারা দায়িত্ব গ্রহণ করুন আকৃষ্ট করতে, উত্তেজিত করতে, বাধ্য এবং বশ করতে সারা জীবনের জন্য আমার স্ত্রী অমুকের মেয়ে অমুককে আমার প্রেম, মহব্বত, ভালোবাসা দিয়ে এক্ষণি এক্ষণি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাইরে বরকত দিয়ে ভরপুর করে দিন। তবে আপনি যদি এই কথাগুলোকে আরবিতে লিখতে চান তাহলে লিখবেন তাওয়াক্কালু খুদ্দাম হাযা তাওসাম বিজালবি ওয়া তাইজি ওয়া হিরাকি ওয়া কলবি ওয়া ফারজি ওয়া লুব্বি ওয়া শাওয়াতা ফুলান বিন ফুলানাতুন বিমাহাব্বতি ওয়া মাওয়াদ্দাতি আলুহা আলুহা আলা জাল আলা জাল সাআত ওয়া সাআত বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। এখানে শুরুতে যে তাওয়াক্কালু খুদ্দাম হাযা তাওসাম, এখানে তাওসাম না লিখে লিখবেন হাযা আয়াতি শরীফ। আপনারা হচ্ছে আরবি যারা লিখতে জানেন তারা আমি কি বলছি সেটা তারা জানেন, তবে বাংলায় যারা লিখবেন আমি যেভাবে এর আগে বলেছি যে এই পবিত্র আয়াতের খাদেমগণ, আপনি হচ্ছে ওইভাবেই সুন্দর করে চারপাশে গোল করে অথবা নিচ দিয়ে লিখবেন। যখন আপনার লেখা শেষ হয়ে যাবে তখন আপনাকে এই আজিমাত দিহিরুশিয়া নিজে পাঠ করবেন অথবা আমার মুখ থেকে শুনবেন। তবে আমার মুখ থেকে যদি শুনে নাও, এরপরে আপনাকে হচ্ছে যে তাওকিলটি আপনি চারপাশে গুল করে লিখেছেন অথবা নিচ দিয়ে লিখেছেন, যে কথাগুলোকে একটু আগে বললাম ওগুলোই আপনি মনে মনে বলবেন। এরপর হচ্ছে এই আয়াতের উপরে ফু দিবেন। কতবার শুনবেন কতবার ফু দিবেন সেটা একটু পরেই বলছি, তবে আপনারা এই আমলটি করার আগে অবশ্য অবশ্যই এজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল করবেন। আপনাদের যে কাজটি করতে হবে, এই আজিমা দিহরুশিয়াকে যে নিয়মে বললাম 7বার এই নিয়মে শুনতে হবে অথবা পাঠ করতে হবে। তবে প্রতিবারই শুনেন আর পাঠ করেন, প্রতিবার এই আজিমা দিহরুশিয়া শোনার পরে অথবা পাঠ করার পরে এই তাওকিল মুখে বলে এই আয়াতের উপর আপনি ফু দিবেন। এরপরে হচ্ছে যে কাগজের উপরে আর্ট লিখেছেন সেটাকে ভাঁজ করে একেবারে ছোট করে ফেলবেন। হয় আপনার মানি ব্যাগে, পকেটে, টুপির মধ্যে, আপনার ব্যাগের মধ্যে, যে কোনোভাবে, অথবা মাদুলিতে বেড়ে গলায় হাতে আপনি ব্যবহার করবেন। যখন থেকে আমল করবেন এর পরে থেকে আপনার স্ত্রী সারা জীবন আপনার বাধ্য এবং বশ থাকবে, এমনকি আপনার অন্ধ অনুগত হয়ে যাবে, আপনার কথায় উঠবে এবং বসবে। কেউ তাকে যাই বলুক না কেন আপনার কাছ থেকে একটু দূরে সরাতে পারবে না ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।